রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান আমাকে অ্যারেস্ট করছে বলছেন এই মুহূর্তে প্রশান্ত দত্ত, তিনি বলছেন অ্যারেস্ট করছেন তো অ্যারেস্ট করে নিয়ে চলুন, চলুন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
চলুন চলুন, আসুন। কথার দ্বারা তো হবে, কি দ্বারা হবে?
না, আমি তো এভাবে যাব না।
কথার দ্বারা তো হচ্ছে, কথার দ্বারা তো হচ্ছে।
আপনি অ্যারেস্ট করছেন আমাকে, অ্যারেস্ট করছেন না, আমি এভাবে যাব না,
চলুন আপনি চলুন
আপনার নামে কমপ্লেন এসছে, চলেন কথা বলে।
আপনি যাবেন।
চলুন
Shantanu Pal SI of police, তিনিও বলছেন চলুন চলুন।
প্লিজ।
না, আমি যাব না। গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে চলুন আপনি, যেতেই হবে।
এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা বলছেন চলুন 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 থানা চলুন। এই ছবি উঠে আসছে, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে এটা বলা হচ্ছে, কিন্তু আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভে দাঁড়িয়ে রয়েছি, আমরা গোটা দেশ দেখছে রিপাবলিক বাংলা সন্দেশখালির হয়ে কথা বলছে, তাই হয়তো ঝাল লাগছে, তাই হয়তো ঝাল লাগছে।
Mohit, Mohit, hello hello hello, on কর।
এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, বা একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালিতে। সন্দেশখালির কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালিতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে, সন্দেশখালির মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, দেখানোর চেষ্টা করব। এভাবে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো আমায় গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি। গণতন্ত্র আমার এখন হাতে বুম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি গোটা বাংলা জানতে চায়, জবাব চাই। সন্দেশখালিতে গণতন্ত্র নিয়ে হচ্ছেটা কি? সন্দেশখালির বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। যেখানে মহিলাদের সুরক্ষা দিতে পারে না পুলিশ, সেখানে পুলিশ একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে এভাবে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। আমাকে আটকে রেখেছে পুলিশ। এই মুহূর্তে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো, একজন সাংবাদিককে গ্রেপ্তার করলো সন্দেশখালী থানার পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, এই মুহূর্তে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন। ভারত মাতাকে জয়, Nation first, no compromise. একজন সাংবাদিককে গ্রেফতার করা হলো সন্দেশখালীর মা বোনেদের কথা বলার জন্য, সন্দেশখালীর মা বোনেদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। ছবি দেখানোর চেষ্টা করব। সন্দেশখালীর পুলিশের তরফ থেকে গ্রেফতার করা হলো, গ্রেফতার করা হলো সন্দেশখালীর পুলিশের তরফ থেকে। মানুষ দেখুন, গোটা বাংলার মানুষ দেখুন, সন্দেশখালীর মানুষ দেখুন।
শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু বাবু। শেষমেশ সাংবাদিক গ্রেপ্তার, শাহজাহান ঘুরছে।
এটা অত্যন্ত স্বাভাবিক। আপনি গত কয়েকদিন ধরে পশ্চিমবাংলার স্বৈরাচারিণী, সন্ত্রাসবাদী, দেশ বিরোধী, জিহাদি লেডি কিম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখের ভাষা শুনেছেন। তিনি বিধানসভা থেকে বিরোধী দলনেতা সহ বিজেপিকে বাইরে বের করে দিয়ে সরাসরি অ্যাটাক করেছেন মিডিয়ার উপরে। গতকালও সিউড়ির সভা থেকে বলেছেন যে মিডিয়া এইটাকে মিথ্যা প্রচার করছে, শান্ত এলাকাকে অশান্ত করছে। এবং রিপাবলিক যেভাবে মমতা ব্যানার্জির অত্যাচার, অবিচার এবং গোটা রাজ্য জুড়ে সীমাহীন দুর্নীতি লাগাতার জীবনের ঝুঁকি নিয়ে আপনার রিপোর্টাররা সামনে এনেছেন, আপনারা যেভাবে চোখে চোখ রেখে লড়াই করছেন, ওনার টার্গেট republic bangla এবং সন্টু পানকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে এই স্বৈরাচারিণী তার যে শেষের শুরু, এটা প্রমাণ করে দিলেন। এবং সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়ার উপর এই ধরনের বেশি শক্তি প্রয়োগ করে, মিসইউজ অফ পাওয়ার করে বেশি দিন কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না।
কিন্তু শুভেন্দু বাবু, আমরা তো ভুল কিছু দেখাইনি।
সন্টু পান
যা ঘটছে, যা ওখানকার মানুষজন বলছেন, যা মায়েরা বোনেরা বলেছেন, আমরা সেটুকু তুলে ধরেছি। আমরা খবরটাকে চাপিনি, আমরা খবরটাকে এডিট করিনি। হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট সেদিনকে দেখাইনি। আমরা যা ঘটেছে সেইটা হুবহু সেটাকে তুলে ধরছি মানুষের সামনে। কোথাও কোনো সাজানো নেই, কোথাও কোনো বহিরাগত তত্ত্ব নেই। প্রত্যেকদিন গিয়ে গিয়ে আমরা প্রমাণ করে দিচ্ছি। পুলিশ ওখানকার মায়েদের, মেয়েদের, বোনেদের নিরাপত্তা দিতে পারে না। রাত্রিবেলা তারা আতঙ্কে বাড়ি ছাড়া হয়ে রয়েছে, আপনিও জানেন সেটা। পুলিশ এখন এত অ্যাক্টিভ হয়ে গেল কিসের ভিত্তিতে? যাতে republic bangla ওখানে না যায়, যাতে আর কাল থেকে কভারেজ না করি আমরা।
অ্যাক্টিভ পুলিশ এটাকে লুকানোর জন্য, পুলিশ এটাকে লুকানোর জন্য অ্যাক্টিভ। আর আপনার রিপাবলিক টিভি, শুধু আপনারা নন, আপনাদের যে ন্যাশনাল রিপাবলিক ভারত, গোটা ভারতের লোকের কাছে পশ্চিমবাংলার দেবী শক্তি, মাতৃমণ্ডলী, দিদি বোনেদের আসল অবস্থাটা তুলে ধরেছে। তাই মমতা ব্যানার্জি বুঝেছেন যে রিপাবলিককে বেশি শক্তি দিয়ে ক্ষমতার অপব্যবহার করে যদি এই মুহূর্তে দমাতে না পারি, তাহলে আগামী দিনে আমাকে ক্ষমতায় টিকে থাকা যাবে না। সন্টুকে যখন পুলিশ ঘিরে রাখে, আমি দুবার ফোন করেছি, একবার ভিডিও কলে, একবার নর্মাল ফোনে। ওখানে একজন পুলিশ অফিসার ছিলেন, এএসআই শান্তনু পাল। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনার ওয়ারেন্ট আছে, সেকশন 41-এ নোটিশ দিয়েছেন। এই গায়ের জোরে সন্তু পান ভিডিওগ্রাফারের রিপাবলিকের গ্রেপ্তার সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছে, আপনারা মাথা উঁচু করে লড়াই করুন, আইনি লড়াই করুন এবং আপনাদের কাজ চালিয়ে যান। আমরা কালকে সন্দেশখালি যাচ্ছি, গোটা রাজ্যবাসী আপনাদের সাথে আছে, এর শেষ আমরা দেখতে চাই।
শুভেন্দুবাবু, একসময় নন্দীগ্রাম সিঙ্গুরে প্রথম সংবাদ মাধ্যম রিপোর্ট করেছিল আসলে মাটিতে জমিতে হচ্ছেটা কি। আজ সেই রিপোর্ট সন্দেশখালি থেকে সন্তুপান করার দায় গ্রেফতার। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু অতীত ভোলেননি, তিনি বোধহয় কিভাবে শাসকের অপমৃত্যু হয় সেটাও ভুলে গিয়েছেন। আমি রাজনৈতিক অপমৃত্যুর কথা বলছি শুভেন্দুবাবু।
হ্যাঁ, ওনার তো বদল পরিবর্তন হয়েছে, সর্বক্ষেত্রে পরিবর্তন হয়েছে। সেই সময় এত আপনার টিভি চ্যানেল ছিল না, তখনও যে কটা টিভি চ্যানেল ছিল এবং বিশেষ করে প্রিন্ট মিডিয়া, বরুণ সেনগুপ্ত মহোদয়দের আশীর্বাদ না পেলে মমতা ব্যানার্জিকে কেউ চিনত না। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সংবাদ মাধ্যম তৈরি করেছে, সেই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে বেপরোয়া হয়ে মিসইউজ অফ পাওয়ার, ক্ষমতার অপব্যবহার করে যেটা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বৈরাচারের তার শেষ প্রান্তে পৌঁছে গেছে। বাংলার মানুষ আপনাদের সঙ্গে আছে এবং আপনাদের দেখানো পথেই আগামী দিনে বাংলা এগোবে। এসব করে কাউকে ভয় দেখানো যাবে না। পরিষ্কার মমতা ব্যানার্জি শুনে রাখুন, রিপাবলিকও ভয় পাবে না, আমরা যারা লড়ছি আমরা কেউ ভয় পাবো না, এতে আমরা আরো উৎসাহিত। সন্টু যেভাবে একেবারে মাথা উঁচু করে লড়াইটা দিয়েছে, দিচ্ছে, হ্যাটসঅপ, আপনারা চালিয়ে যান, গোটা বাংলা আপনাদের সঙ্গে আছে।
শুভেন্দুবাবু, এটা কি কোথাও আরো বেশি ভয় পাওয়ানোর একটা চেষ্টা? যদিও আমরা ভয় পাচ্ছি না, আমরা একই রকম ভাবে লাইভ কভারেজ করছি, এখনো করছি এবং আগামী কাল থেকেও করব, কিন্তু এটা কি ধরনের?
না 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 না, কিছু আপনাকে বলি, এটা রাজীব কুমার এবং মমতার দ্বৈত চরিত্রে এটা হচ্ছে। 3 থেকে 4 দিন আগে ন্যাশনাল চাইল্ড এবং ওমেন NCW কে ব্যবহার করে একটা পুলিশ টুইট করেছিল। সেই টুইটের পরে NCW যখন কাউন্টার টুইট করে স্যান্ডেলে দিল, তখন দেখবেন পুলিশের উদ্দেশ্য ব্যর্থ হয়েছিল। ওই দিন থেকে ভয় দেখানো, কিছুজন তো ভয় পেয়েছে, আপনারা পাননি। কিছু চ্যানেল, কিছু প্রিন্ট মিডিয়া তো ভয় পেয়েছে, কিছু তথাকথিত বড় হাউস তো ভয় পেয়েছে। তাই তাদেরকে ছেড়ে যারা এত কিছুর পরেও মাথা নত করেনি তাদেরকে ভয় দেখাচ্ছে। গতকালও দেখবেন রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে একটা ভিডিও ছাড়া হয়েছিল, অত্যাচারিত বা ধর্ষণের অভিযোগ যিনি করছেন তার ছবি দিয়ে। আমাদের রাজ্য সভাপতি যখন এনসিডব্লিউ কে চিঠি দিলেন যে রাজ্য পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিন, টুইটার হ্যান্ডেল থেকে ওটা তুলে নিয়েছে। এরা কাওয়ার কাপুরুষ, যে লড়বে সে জিতবে, আর যে ভয় পেয়ে যাবে সে আত্মসমর্পণ করবে। আপনারা লড়ছেন, আপনারা জিতবেন, আপনারা নিজেদের স্বার্থে করছেন না, বাংলার মা বোনেদের স্বার্থে করছেন।
না, কিন্তু শুভেন্দুবাবু এটুকু স্পষ্ট যে সরকার পুলিশকে দিয়ে পুরো পেশি শক্তি লাগিয়ে দিয়েছে যাতে রিপাবলিক বাংলার মুখ বন্ধ করা যায়, যাতে আমাদের মুখ বন্ধ করা যায়, যাতে আমরা ওখানে না যাই, কভারেজ বন্ধ করে দিই, কিন্তু সেটা আমরা করব না।
আপনারা একদম গো হেড করুন, আমরা সাথে আছি। এবং এখনো যে সমস্ত সাংবাদিক বা সংবাদ মাধ্যম মেরুদণ্ডটা বিক্রি করে দেননি, মমতার কাছে পে রোলে নেই, তারা দয়া করে রিপাবলিকের উপর আক্রমণের উপরে মুখ খুলুন। আমরা এই রাজ্যের একমাত্র বিরোধী দল, 2 কোটি 28 লক্ষ লোকের ভোট পাওয়া, আমরা পুরো পার্টি আপনাদের সঙ্গে আছি। এবং কালকে আমরা সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে সন্টু পানের এই অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদ করব এবং কলকাতা থেকে যখন যাব তখন বুকে কালো ব্যাজ লাগিয়ে যাব। এই আক্রমণ সন্টু পান বা রিপাবলিকের উপর নয়, বাংলার কোটি লক্ষ লক্ষ মা বোনেদের, অত্যাচারিত মা বোনেদের উপর এই আক্রমণ, এর শেষ দেখে আমরা ছাড়ব।
শুভেন্দুবাবু, একটাই প্রশ্ন আপনার কাছে আমার, আপনি যেমনটা বলছিলেন সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার চেষ্টার কারণ একটাই যে আমরা সত্যিটা তুলে ধরছি, কিন্তু এভাবে কি সত্যি কোনো শাসক কোনোদিন তাদের অত্যাচার লুকিয়ে রাখতে পেরেছে?
কখনোই পারেনি। 77 সালের কথা আমরা ইতিহাসে পড়েছি, আমাদের বয়স অল্প ছিল, যে জরুরি অবস্থার কথা, সেই ইন্দিরা গান্ধীকেও প্রাক্তন হতে হয়েছিল। মমতা ব্যানার্জি উত্তর কোরিয়ার কিমের শাসন থেকে এগুলো নিয়েছেন। মমতা ব্যানার্জিরও রাজনৈতিকভাবে প্রাক্তন হওয়ার সময় এসেছে। শুধু প্রাক্তন নয়, উনাকে আমরা জেলে দেখতে চাই এবং তার জন্য যা করার করব। সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। গোটা বাংলাকে তিনি শুষে খেয়েছেন, তার পরিবার শুষে খেয়েছেন। এত বড় করাপ্ট ফ্যামিলি ভারতবর্ষের স্বাধীনতার পরে কেউ আসেনি।
শুভেন্দুবাবু, গতকাল স্বর্ণালী সরকার, আমার সহযোগী, আমার সহকর্মী, আমাদের অপর সিনিয়র এডিটার, এই মুহূর্তে স্বর্ণালীও রয়েছে লাইভে আমার সঙ্গে, নিজের চোখে দেখে এসছে সন্দেশখালীর ওই অবর্ণনীয় অত্যাচার, নিজের কানে শুনে এসছে, শুনিয়েছে গোটা বাংলার মানুষকে। শুভেন্দুবাবু, একটাই প্রশ্ন, এরপরেও শাহজাহানকে গ্রেফতার না করে একজন সাংবাদিককে গ্রেফতার করা, কখন একজন শাসক এটা ভাবতে পারে? আপনি কিম বলছেন, আপনি স্বৈরাচারী বলছেন, কিন্তু এদেশে তো গণতন্ত্র আছে, ভোটে লড়তে হয়, সেই ভোটের ভয়টাও কি চলে গিয়েছে তৃণমূল কংগ্রেসের? স্বর্ণালী, তুমি যদি বলো গতকাল তুমি যা দেখেছো।
একদম শাহজাহান, শেখ শাহজাহান ওখানে উপস্থিত রয়েছে, প্রত্যেকটা এলাকাবাসী বলছে, অথচ ওখানকার সমস্ত মহিলারা বলছেন সেখানে পুলিশ খুঁজে পাচ্ছে না। পুলিশ আমাদের রিপোর্টার সন্তু পানকে নিয়ে যাচ্ছে। শুভেন্দু আমাদের সঙ্গে প্লিজ একটু থাকবেন, আমি আরো একবার আপনাকে শোনাবো, আপনিও শুনুন একটু কি অবস্থায় কি জায়গা থেকে কোনো প্রমাণ ছাড়া সম্পূর্ণ বেআইনিভাবে এই মুহূর্তে সন্তু পানকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো। একবার শোনাও পিসিআর।
সন্দেশখালীতে ছিলাম, সন্দেশখালির তুলে ধরতে, সন্দেশখালির মহিলাদের উপর যা অত্যাচার হয়েছে তা তুলে ধরছে। কোনো এক অজ্ঞাত কারণে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব, সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী, আমাদের যে বোট, সেই বোট আটকে দেওয়া হয়েছে।
সন্তু পানের অডিও শুনতে পাওয়া যাচ্ছে, যদি পিসিআর সন্তু পানের অডিওটা আপ করো, শুরু থেকে একবার শোনাও, অডিওটা আপ করো।
বারবার আমরা বোটে চড়ছি, কিন্তু সেই বোট যাচ্ছে না ধামাখালি, অর্থাৎ ধামাখালি থেকে কলকাতা যেতে হবে। পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। হুম হুম কেন কেন যেতে হবে? কেন? এই মুহূর্তে সন্দেশখালির যে ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে পুলিশ আমাদের থানায় যেতে বলছে কোনো এক অজ্ঞাত কারণে। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করব, বিশাল পুলিশ বাহিনী।
চলুন সন্তু, আপনি আপনি
এই মুহূর্তে কেন?
আমাদের সাথে চলুন, যেতে হবে আপনাকে।
না, আমি তো বাড়ি যাব। আমি আমার
চলুন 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 চলুন
কাজ করে আমি কলকাতা ফিরছি। আজকে গোটা দেশ দেখছে, আজকে গোটা দেশ দেখছে গণতন্ত্র রয়েছে।
ঠিক আছে, চলুন, কমপ্লেন এসছে, চলুন চলুন প্লিজ,
হ্যাঁ, গণতন্ত্র রয়েছে, গণতন্ত্র রয়েছে। না, আমি বাড়ি যাব, আমি অফিস যাব।
ঠিক আছে, চলুন চলুন চলুন।
না, আমি অফিস যাব, আমি অফিস যাব, আমি বাড়ি যাব।
থানা আমি বলাতে কোনো কিছু হচ্ছে না, বলাতে আপনাকে আমি, হ্যাঁ আমি অ্যারেস্ট।
আপনি কি অ্যারেস্ট করছেন আমাকে?
এক সেকেন্ড।
আজকে দুপুরে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে যে একটা মহিলা ওখানে চিৎকার চেঁচামেচি করছে।
হুম
আমাদের ফোর্স রেসপন্ড করলে ওখানে একটা মহিলা একটা কমপ্লেন দেয় যে উনি যখন বাড়ির মধ্যে এলোমেলো অবস্থায়, এলোমেলো কাপড় পরে বা বাড়ির ঘরোয়া কাপড় পরে খাবার খাচ্ছিলেন, তখন আর বাংলার দুজন ওনার বাড়িতে ধাক্কা মেরে, দরজার ধাক্কা মেরে ভিতরে ঢুকে এবং রেকর্ডিং করা শুরু করে।
হুম হুম বুমটা ডাউন কর।
এতে উনি বিভ্রান্তিত ফিল করেন। ওই বেসিসে উনি একটা কমপ্লেন্ট দিয়েছেন। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা একজনকে অ্যারেস্ট করেছি।
স্যার, স্যার আরো একটা বিষয়, উনি ভিডিও ফুটেজ দেখাচ্ছেন, কিন্তু এই ভিডিও ফুটেজ তো আমাদেরও রয়েছে স্যার, সেটা কি চেক করা হবে না স্যার? একবার দেখা তো করতে দেওয়া হোক।
উঠতে পারো, উঠতে পারো।
একবারই দেখো, এসপি তিনি এলেন, তিনি বললেন যে এক মহিলা কমপ্লেন করেছে, সেই মহিলার কমপ্লেনের বেসিসে আমাদের সহকর্মী সন্তু পান তাকে অ্যারেস্ট করা হয়েছে। একদম কিন্তু এসপির যে ভার্সন সেই কোট আনকোট, কারণ সেই মহিলা বিব্রত বোধ করেছিলেন তার জন্যই কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, তিনি চেঁচামেচি করলেন, তিনি ভিডিও ফুটেজ দেখালেন, কিন্তু এক্ষেত্রে পুরোটাই কিন্তু গোটা ব্যাপারটা একতরফা হয়ে দাঁড়িয়ে গেল।
কিছু নেওয়া যাচ্ছে না, এক্সট্রিমলি সরি। আজকে কিছু নেওয়া যাচ্ছে না, এক্সট্রিমলি সরি।
তার কারণ আমাদের কাছেও কিন্তু সেই সেম ভিডিও ফুটেজ রয়েছে, সেই সেম ভিডিও ফুটেজ কিন্তু আমরা দেখিয়েছি পুলিশের আধিকারিকদেরকে, কিন্তু তারপরেও এই ধরনের পদক্ষেপ। এবং যদি দেখা যায় তাহলে কিন্তু সন্তু পান সে কিন্তু বারবার বলছিল যে তার কাছেও ভিডিও ফুটেজ রয়েছে, গোটা সিকোয়েন্স রয়েছে, সে কিন্তু ফেরি ঘাটেই দেখায়, কিন্তু তারপরেও কিন্তু বলা যেতে পারে যে সন্তু পান আমাদের সহকর্মী, সকাল থেকে আজকে আমরা সন্দেশখালির এই গ্রাউন্ড জিরোতে থেকেছি, সেই সন্তু পানকে কিন্তু অ্যারেস্ট করলো এই বসিরহাট পুলিশ ডিভিশনের পুলিশ।
সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। সেই ছবি,
এবং সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে মহিলা কমপ্লেন করেছে তার যে গোটা বিষয় সেটা শোনা হলো, কিন্তু কোনোভাবেই আমাদের ফুটেজ, সেই ফুটেজ কিন্তু দেখলেন না কেউ।
একজন সাংবাদিককে
এই থানায় আসার পর আমি বারবার চেষ্টা করেছিলাম ভিতরে যাবার, কথা বলার, কিন্তু আমাকেও কিন্তু অ্যালাউ করা হলো না।
নদী ক্রস সন্দেশখালি।
একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে। এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ।